ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। Digital marketing full course in বাংলার পূর্ববর্তী ক্লাসের মাধ্যমে আমরা একটি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড তৈরি করা শিখছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা একটি গুগল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করা শিখব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক।
গুগলে সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান করতে হলে আমাদের অবশ্যই একটি google ads account প্রয়োজন হবে। একটি google ads account ছাড়া এবং একটি ওয়েবসাইট ছাড়া আমরা কোনোভাবেই একটি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড তৈরি করতে পারবো না। বিগত ক্লাসে আমরা কিভাবে একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করা যায় সে বিষয় সম্পর্কে জেনেছিলাম। যারা আমাদের গত ক্লাসগুলো দেখেননি তারা অবশ্যই গত ক্লাসগুলো দেখবেন। তো চলুন আজকের ক্লাসে আমরা একটি google ads account তৈরি করা শিখি। google ads account তৈরি করার জন্য আমরা গুগলে চলে যাব এবং সার্চ করব ads dot Google dot com. এই ads dot Google dot com search করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন, এখানে আমরা গুগল অ্যাডস অ্যাকাউন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে এই যে সাইন ইন এবং স্টার্ট now এই দুইটা অপশন দেখতে পাচ্ছি। সাইন ইন মানে হচ্ছে আমাদের যদি ইতোমধ্যে অ্যাকাউন্ট থাকে তবে আমরা এই সাইন ইন এখানে ক্লিক করব, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে স্টার্ট now click করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানেও কিন্তু আমরা এই যে স্টার্ট now দেখতে পাচ্ছি। এই স্টার্ট now অথবা এই স্টার্ট now দুটোর কাজ কিন্তু সেম। এখন যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই সেহেতু আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তাহলে আমরা এখন স্টার্ট নাওয়ে ক্লিক করব। কিন্তু এখানে একটি সমস্যা আছে, আমরা যদি স্টার্ট নাওয়ে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই তবে আমাদেরকে অবশ্যই বিলিং মেথড অ্যাড করতে হবে। বিলিং মেথড কি? আমরা গত ক্লাসে জেনেছিলাম যে গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান করার জন্য আমাদের অবশ্যই গুগলকে নির্দিষ্ট পরিমাণে কিছু অর্থ পে করতে হয়। এখন এই যে আমরা পে করব, গুগল এই টাকাটা আমাদের কাছ থেকে কিভাবে নেবে সেজন্যে আমাদের বিলিং মেথড অ্যাড করতে হবে। বিলিং মেথড মানে আমরা আমাদের একটি কার্ডের তথ্য অ্যাড করব, যেমন ভিসা কার্ড বা মাস্টার কার্ড, যে কোনো ধরনের কার্ডই হোক না কেন, এই কার্ডের তথ্যটা যখন অ্যাড করব আর পরবর্তীতে আমরা যখন গুগলে অ্যাড রান করব, এই কার্ড থেকে গুগল টাকা কেটে নিয়ে যাবে। এখন এখানে আরেকটি কথা হচ্ছে, গুগলে কিন্তু বাংলা টাকা সাপোর্ট করে না, তাহলে আমাদের কার্ডটি অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড হতে হবে। যদি আমার অ্যাকাউন্টে ধরা যাক আমার অ্যাকাউন্টে একশো বিশ টাকা আছে, তাহলে সেই একশো বিশ টাকা অটোমেটিক ডলারে কনভার্ট হয়ে এক ডলারে গুগল কেটে নেবে। এভাবে গুগল টাকা কাটে, টাকা বলতে ডলার কাটে আর কি, গুগলে তো টাকা সাপোর্ট করে না। আচ্ছা যাই হোক, এখন যেহেতু আমরা বিলিং মেথড অ্যাড করছি না সেহেতু আমরা একটু টেকনিক খাটিয়ে এখানে অ্যাকাউন্টটি তৈরি করব। সেজন্য আমরা এই স্টার্ট now থেকে অ্যাকাউন্ট তৈরি করব না, আমরা চলে যাব এই যে ওভারভিউ, সলিউশন, পার্টনার এই লেখাগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা এই যে সলিউশনে চলে যাব।
এই যে ম্যানেজার অ্যাকাউন্ট, এই ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করব। আরেকটি কথা বলে রাখি, গুগলে আমরা সাধারণত দু ধরনের অ্যাকাউন্ট তৈরি করে থাকি। একটি হচ্ছে গুগল ম্যানেজার অ্যাকাউন্ট, আরেকটি হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট। ম্যানেজার অ্যাকাউন্টকে আমরা সংক্ষেপে এমসিসি অ্যাকাউন্টও বলি। আচ্ছা, এখন এই গুগল ম্যানেজার অ্যাকাউন্ট এবং ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট, এ দুটোর কাজ কি? আমরা যদি শুধুমাত্র আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং আরও হয়তোবা দুই একজনের প্রতিষ্ঠানের অ্যাড রান করার জন্য কাজ করি, তবে আমাদের গুগল পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। পার্সোনাল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আমাদের নিজের কাজ এবং টুকটাক আরও দুই একটা অ্যাড রান করতে পারবো। তবে আমরা যদি অধিক পরিমাণে কাজ করতে যাই, তাহলে আমাদের অবশ্যই একটি ম্যানেজার অ্যাকাউন্টের প্রয়োজন হবে। ম্যানেজার অ্যাকাউন্ট মানে প্রো অ্যাকাউন্ট, মানে প্রফেশনাল অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু ফ্রিল্যান্সার হব, একসাথে অনেক বায়ারের কাজ করব, সেহেতু আমাদের জন্য এই ম্যানেজার অ্যাকাউন্টটা হচ্ছে বেস্ট। সেজন্যে আমরা আজকে একটা ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করছি। দেখুন, এখানে আমরা একটি ডেমো দেখতে পাচ্ছি। এই যে লিঙ্কড অ্যাকাউন্ট, মানে এখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের লিঙ্ক করতে পারবো। Account one, account two, account three, মানে এগুলো ধরে নেন যে পার্সোনাল অ্যাকাউন্ট। আমরা যখন এই ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করব, তখন আমরা অনেকগুলো পার্সোনাল অ্যাকাউন্টকে এখান থেকে ম্যানেজ করতে পারবো। আশা করি ম্যানেজার অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। চলুন এরপরে সামনের দিকে এগোনো যাক। এখন আমরা ক্লিক করব গো টু ম্যানেজার অ্যাকাউন্টস। দেখুন, এরপরে আমাদেরকে বলছে অ্যাকাউন্টস ডিসপ্লে নেম। আমরা একটি ডিসপ্লে নেম দিয়ে দিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো নাম এখানে দিতে পারেন। আমার পছন্দের একটি নাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা একটি ডিসপ্লে নেম দিলাম। এরপরে অবশ্যই আমরা এই ম্যানেজ আদার পিপলস অ্যাকাউন্টস এটাতে ক্লিক রাখবো। এরপরে বিলিং কান্ট্রি বাংলাদেশ ঠিক আছে, টাইম জোন ঠিক আছে, কারেন্সি ডলার ঠিক আছে। এরপরে আমরা টিক চিহ্নটি দিয়ে সাবমিটে ক্লিক করব। দেখুন, congrats, you are all done, explore your account. এখন আমরা এই এক্সপ্লোর your account এখানে ক্লিক করব। দেখুন, গুগল ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এটি কিন্তু সিম্পল একটি বিষয়। আচ্ছা, এখন আমরা গুগল ম্যানেজার অ্যাকাউন্টের বিভিন্ন ইন্টারফেসের সাথে পরিচিত হব। চলুন গুগল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ওভারভিউটা দেখে নেওয়া যাক। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি আনাস ম্যানেজার অ্যাকাউন্ট, মানে আমাদের অ্যাকাউন্টের নাম। এখানে অ্যাকাউন্টের নাম শো করতেছে এবং এই যে পাশে একটা নাম্বার দেখা যাচ্ছে, এটি কিন্তু আমাদের পাবলিশার আইডি। বিভিন্ন ক্ষেত্রে এই পাবলিশার আইডিটি আমাদের প্রয়োজন হবে। দেখুন, ডান দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি search, appearance, refresh, help, notification. Search মানে কি, আমরা যদি কোনো কিছু সার্চ করতে চাই এখান থেকে সার্চ করতে পারবো।
এরপরে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স মানে আমি এই যে আমার ওভারভিউটা কিভাবে দেখব, লার্জ বড় হিসেবে, মিডিয়াম হিসেবে, ছোট হিসেবে। দেখুন এটা চেঞ্জ করলে এই যে ছোট বড় হবে। এরপরে হচ্ছে রিফ্রেশ, আমরা যদি অ্যাকাউন্টে রিফ্রেশ দিতে চাই তবে এই রিফ্রেশে ক্লিক করলে এই যে এখানে একটি রিফ্রেশ হবে। এরপর হেল্প, আমাদের কোনো সমস্যা থাকলে এখান থেকে আমরা সাপোর্ট নিতে পারবো। নোটিফিকেশন, ফেসবুকে যেমন আমাদের নোটিফিকেশন আসে এটাও ঠিক তেমন, কোনো নোটিফিকেশন থাকলে এখানে নোটিফিকেশন আসবে। এরপর এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটি আমাদের অ্যাকাউন্ট। এটার উপরে ক্লিক করলে দেখেন এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে। আমরা এইমাত্র এই অ্যাকাউন্টটি তৈরি করলাম, এগুলো আমার পূর্বের অ্যাকাউন্ট। দেখুন এখানে একটি বিষয় আছে, এই যে আমরা একটি ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করলাম সেজন্য এখানে ম্যানেজার লেখা, এই পাবলিশার আইডি সোজা ডানে ম্যানেজার লেখা, এটাও আমার ম্যানেজার অ্যাকাউন্ট সেজন্য এখানেও ম্যানেজার লেখা। এটা দেখেন এটা কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট, যার কারণে এখানে আর ম্যানেজার লেখা নেই। তাহলে আমরা ম্যানেজার অ্যাকাউন্ট এবং পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে চিনব? এই ম্যানেজার অ্যাকাউন্টের পাবলিশার আইডির পরে ম্যানেজার লেখা থাকবে, আর পার্সোনাল অ্যাকাউন্টে পাবলিশার আইডির পরে ম্যানেজার লেখা থাকবে না। এরপরে ওভারভিউ আমরা দেখতে পাচ্ছি click, impression, average, C P C, cost, এগুলো সম্পর্কে আমরা গত ক্লাসে জেনেছিলাম। ক্লিক কি, ইমপ্রেশন কি, সিপিসি কি, কস্ট কি। কস্ট মানে হচ্ছে খরচ। আচ্ছা, এরপরে আমরা যদি বাম পাশে যাই, বাম পাশে আমরা যে ইন্টারফেসগুলো পাবো সেটি হচ্ছে এখানে আমাদের অ্যাকাউন্টের নাম দেখতে পাবো। এখানে যখন আরও অ্যাকাউন্ট আমরা অ্যাক্সেস নিব তখন সেটাও এখানে দেখতে পাবো। ক্রিয়েট, এই ক্রিয়েট থেকে আমরা ক্যাম্পেইন রান করব। কনভারসেশন অ্যাকশন, এই কনভারসেশন অ্যাকশনের মাধ্যমে কে আমাদের ওয়েবসাইটে আসলো, কে আমাদের ওয়েবসাইটে ঘুরলো, কে অ্যাড টু কার্ট করলো, এই সকল বিষয় কনভারসেশন অ্যাকশন থেকে দেখতে পাবো। আচ্ছা, এগুলো বিষয়ে পরবর্তীতে আমরা ইনডেপথ আলোচনা করব। এরপরে রয়েছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে performance, budget, notification, sub account, এগুলো সব কিছু আমরা প্রয়োজন অনুসারে ইনডেপথ আলোচনা করব। ক্যাম্পেইন, গোলস, টুলস, বিলিং, এই সব কিছু সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন টুলসের মধ্যে এই যে সামারি, ভ্যালু রুলস, এগুলা পরবর্তীতে আমাদের কাজে লাগবে, পরবর্তীতে আমরা এই সকল বিষয় সম্পর্কে ইনডেপথ জানবো। বিলিং মেথড, বিলিং মেথড কি একটু আগে যে আমরা আলোচনা করলাম যে আমাদের কাছ থেকে টাকা কাটবে, আমাদের বিলিং মেথড অ্যাড করতে হবে, এটি হচ্ছে সেই বিষয়টি। এরপরে অ্যাডমিন, অ্যাডমিনে গেলে আমরা আমাদের অ্যাকাউন্ট সেটিং করতে পারবো, নোটিফিকেশন দেখতে পারবো, অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি, অন্য বাইরের অ্যাক্সেস আনতে পারবো এবং আমাদের অ্যাকাউন্টের অ্যাক্সেসও এখান থেকে অন্য কাউকে দিতে পারবো। আচ্ছা, আজকের ক্লাস আর বেশি বড় করতে চাচ্ছি না। আগামী ক্লাসে আমরা জানবো একটি ম্যানেজার অ্যাকাউন্ট থেকে পার্সোনাল অ্যাকাউন্টের অ্যাক্সেস কিভাবে নিতে হয় এবং একটি ম্যানেজার অ্যাকাউন্টের অ্যাক্সেস অন্যজনকে কিভাবে দেওয়া যায়। যেহেতু আগামী ক্লাসটি একটু কঠিন হবে, সেহেতু আজকের ক্লাসটি আর বড় করতে চাচ্ছি না। আশা করি আজকের ক্লাসটি সকলে বুঝতে পেরেছেন। সকলকে আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।